আমার হৃদয়ের অনেকটা অংশ বাংলাদেশে রয়ে গেছে।
বাংলাদেশের ফুটবলে এক নতুন সম্ভাবনার নাম হামজা
হামজা চৌধুরীর আগমনের মধ্যে দিয়ে নতুন করে প্রাণ ফিরে পেয়েছে দেশের ফুটবল।
দেন মুগ্ধতার কথা।
ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ পর্যায়ে খেলা একজন ফুটবলারকে লাল সবুজের জার্সিতে দেখতে পারা দেশের ফুটবল অনুরাগীদের জন্য এক বড় পাওয়া।
শুধু মাঠে নয়, মাঠের বাইরেও বাংলাদেশকে নিয়ে হামজার আবেগ ও ভালোবাসা তৈরি করেছে ভিন্ন রকম এক আবহ।
একইভাবে হামজাও বাংলাদেশের হয়ে খেলতে পেরে ধন্য।
লেস্টার সিটির হয়ে নতুন
লাল সবুজের জার্সি গায়ে জড়িয়ে যে ভালোবাসা পেয়েছেন, তার হৃদয়ের মণিকোঠায় তা বিশেষভাবে ঠাঁই পেয়েছে। সম্প্রতি ইএফএল চ্যাম্পিয়ন্স লিগ ক্লাবের লেস্টার সিটির সঙ্গে এক খোলামেলা সাক্ষাৎকারে বাংলাদেশের প্রতি তার অগাধ ভালোবাসার কথা জানিয়েছেন। হামজার শৈশবের একটা বড় অংশ তার গ্রাম। নিজ গ্রামে ফেরা নিয়ে তিনি বলেন, প্রথমবার যখন আমরা বাংলাদেশে যাই তখন আমরা আমাদের গ্রামে গিয়েছিলাম। জায়গাটা খুবই গ্রামীণ ছিল, আর সেটা ছিল আমার শৈশবের একটা বড় অংশ। নিজ গ্রামে হামজাকে বেশ জাঁকজমকভাবেই বরণ করে নেওয়া হয়েছিল এবং মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন। এই বিষয় নিয়ে তিনি বলেন, সেখানে যে অভ্যর্থনা পেয়েছি তা ভাষায় প্রকাশ করা যায় না। ছেলেরা প্রায় এটা নিয়ে কথা বলে, পুরোটাই অবিশ্বাস্য এক অভিজ্ঞতা। এমন ভালোবাসা কখনোই স্বাভাবিক মনে হবে না। যুক্তরাজ্য খেলোয়াড় হিসেবে হামজা অনেকটাই পরিচিত, তবে বাংলাদেশের মানুষের আন্তরিকতায় মুগ্ধ হামজা। ফুটবলার হিসেবে ইংল্যান্ডে মনোযোগ পাওয়া গেলেও সেটি কখনোই বাংলাদেশের মতো এতটা বেশি নয়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।